Welcome to Tripura Info News Update.
বয়স কেমন হইব? বিবাহিত নি তাই নি? কি কাজ করতো তাই? কবে তাই খুঁজিয়া পাওয়া যান না আপনি? আজকে
আপনারা থানাত জানাইছিলেন নি দুই দিন যে মানে আজকে কোন সময় দেখছেন এটা?
হ্যালো,
সকালে। থানাতে জানানি হয়েছে নি?
মারা গেছে বিপুল শব্দ কর না, বাড়ি কই? একটু আগে বাড়ি কই? বিমল সিং কমপ্লেক্স। জানি সে কি বিবাহিত? আচ্ছা আচ্ছা, দুইটা বিয়া করছে না। সন্তান কয়জন? দুইজন। কি কাজ কি করতো পুরসভাতে? আচ্ছা, ইয়ে কিতা ওই কদিন থেকে নিখোঁজ আছিল হইতে পারেন না? না, আচ্ছা, যাই হোক।
করছে।
আজকে সকালে আমাদের কাছে থানাতে একটা খবর আসে যে কাতাল দিঘির পাড় পুকুরের মধ্যে একটা বডি ভাসমান অবস্থায় আছে। তো এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখানে আসি, এসে দেখি পাড়ের দক্ষিণ পাড়ে একটা বডি ভাসমান অবস্থায় আছে। তো এটা আমরা যখন তদন্ত করি, লোকটার নাম জানা গেছে, ওর নাম হলো বিপুল শব্দকর, বাবার নাম বিজেন্দ্র শব্দকর, বাড়ি বিমল সিনহা কমপ্লেক্স, ওয়ার্ড নাম্বার এক, কৈলাসহর পিএস। এরপর আমরা এটা ইনকোয়েস্ট করি, এখন বডিটা উঠিয়েছি, উঠিয়ে হসপিটালে নিয়ে যাচ্ছি পিএম করার জন্য।
যিনি মারা গেছেন উনি কি কি কাজ করতেন?
উনি মিউনিসিপ্যালিটির আপনি সাফাইয়ের কাজ করতো, মিউনিসিপ্যালিটির অফিসে সাফাইয়ের কাজ করতো।
প্রাথমিকভাবে কি মনে হচ্ছে, কি কারণে মারা যেতে পারেন?
প্রাথমিকভাবে মনে হচ্ছে ড্রাউনিং এর মাধ্যমে মারা গেছে। এখন পর্যন্ত পোস্টমর্টমের মাধ্যমে পুরো ঘটনা অ্যাকচুয়াল কি কীভাবে মারা গেছে জানা যাবে।
কোন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে?
District hospital Kailashahar.
Thank you.
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.